দর্শক, আমরা এখন চলে আসছি ফোর স্টার আইটিতে। ফোর স্টার আইটিতে আমরা চলে আসছি, যেটি মাল্টিপ্লান সেন্টারের লেভেল সিক্স এ অবস্থিত। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, জি
আমি ইউটিউব চ্যানেল আমাদের earth TV24 থেকে। তো আপনার এখানে আমরা একটু একটা রিভিউ ভিডিও করতে চাচ্ছি, যেটা কন্টিনিউ আমাদের পেজে থাকবে, আমাদের টিভি চ্যানেল এরিয়াতে ভিডিওগুলিতে এরিয়াতে কন্টিনিউ থাকবে, এবং যেটা সার্চ দিয়ে আপনার এখানে কি কি আইটেম আছে যদি আমাদেরকে একটু ব্রিফ করেন, তাহলে আমরা মনে হয় যে কিছু উপকৃত হব আর কি।
thank you. জি
কাস্টমার যারা আছে তারা কিছু উপকৃত হবে, কারণ এই ধরনের ভিডিওগুলো খুব কাজে আসে।
জি
কার কি লাগবে সেটা মানে বলা তো যায় না, এ কারণে যখন যেটা যার যার লাগবে সে সেটা লিখে সার্চ দিলে দেন সেই সার্চ অনুযায়ী সে ইনফরমেশনটা পেয়ে যাবে।
জি জি
তা আপনি আমাদেরকে একটু কাইন্ডলি বলবেন যে আপনাদের এখানে কি কি আইটেমগুলো আছে এবং এগুলো প্রাইস কেমন, এ সম্বন্ধে আপনার কাছে একটু জানতে চাই please.
জি G thank you.
G
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শান্ত ফোর স্টার আইটি থেকে। আমাদের এখানে আমরা একটা পিওর রিটেল শপ। আপনাদের আমাদের শপ সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। আমরা হচ্ছে পিওর রিটেল শপ। এটা রিটেল যে খুচরা যন্ত্রাংশ, কম্পিউটারের পার্টস এবং পুরো কম্পিউটার, ল্যাপটপ, আলাদা পার্টস, আলাদা অ্যাক্সেসরিজ, সবকিছুই আমরা করি।
আচ্ছা
তার মানে একজন ক্রেতা তার ছোট্ট একটা আইটেম থেকে নিয়ে সে পুরো কম্পিউটারটা বিল্ড করতে পারবে এবং একসাথে একাধিক কম্পিউটারও বিল্ড করতে পারবে। এবং যত রকম নেটওয়ার্ক সলিউশন আছে, আলাদাভাবে অ্যাক্সেসরিজ আছে, সবকিছু এখানে পাওয়া যায়।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আপনার আপনার এখানে এখন কোন কোয়ালিটির জিনিস, আমি যদি তিনটা ভাগে ভাগ করি, যে সবচেয়ে সর্বোচ্চ দামের একটা সেট আপ, মিডল মিডল ক্লাস একটা সেট আপ এবং সর্বনিম্ন একটা সেট আপ, এই তিনটা সেট আপে যদি আমি ভাগ করি, আমি মানে ইনফরমেশনটাকে আরো রিচ করার জন্য এবং পৌঁছে দেওয়ার জন্য, সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে চাচ্ছি আর কি।
জি,
তো তাহলে সেক্ষেত্রে কি আপনি আমাকে বলতে পারবেন যে কনফিগারেশন অনুযায়ী কোনটার মূল্যের মানটা কিরকম হবে প্লিজ?
আমি দুইটা পার্ট নিয়ে বলছি।
জি জি,
একটা পার্ট বলবো ল্যাপটপ নিয়ে। আমরা যেহেতু হিউজ ল্যাপটপ করি, সব মডেলের ল্যাপটপ আমাদের কাছে পাওয়া যায় এবং সব অফিসিয়াল ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি
আর আরেকটা পার্ট আছে ডেস্কটপ।
জি,
আমি ডেস্কটপ নিয়ে আগে বলি। যদি আমি তিনটা পার্ট করি, মোটামুটি ক্যাটাগরি করি, তাহলে ডেস্কটপের এখন মিনিমাম যদি কেউ যেটা লেটেস্ট জেনারেশন টেন্থ বা ইলেভেন জেনারেশন, এই ধরনের জেনারেশনে যদি কেউ পিসি বিল্ড করতে চায়, তার বাজেটটা থার্টি ফাইভ থেকে ফোরটির মধ্যে হবে।
আচ্ছা,
এখন যেহেতু একটু প্রাইস বেশি বিভিন্ন কারণে, পাশাপাশি এখন সব ধরনের কম্পোনেন্ট আপডেট চলে আসাতে সেই কারণে একটু প্রাইস বেশি।
হুম,
কারণ আগে যে আইটেমগুলো ছিল এগুলো ব্যাকডেটেড ছিল, এগুলোর দাম তুলনামূলক কম ছিল। বাট এখন পারফরমেন্সের কারণে এবং ডলারের কারণে বিভিন্ন কারণে এখন দামটা কিছুটা বেড়ে গেছে। সেই অনুযায়ী এখন আপনার থার্টি ফাইভ থেকে ফর্টি থাউজেন্ডের মধ্যে একটা বেসিক পিসি হবে। এরপরের স্টেজে গিয়ে আপনার সেভেন্টি ফাইভ থেকে এইটটির মধ্যে আরেকটা স্টেজের পিসি হবে। আর মোটামুটি যদি আমরা একটু লোড নিয়ে কাজ করতে চাই, যেমন পিসি গেমিং আছে, তারপরে ভিডিও এডিটিং, কন্টেন্ট ক্রিয়েট, এই ধরনের কাজ করতে চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে হয়। সেই ক্ষেত্রে বড় মনিটর লাগে, ভালো মনিটর লাগে, ফোর কে বা টু কে কাজের ধরন অনুযায়ী। এই ধরনের পিসি আপনার এক লাখ, দেড় লাখ বা দেড় দুইয়ের মাঝামাঝি হয়। আরো বিভিন্ন রকম কম্পিউটার আছে, আসলে অনেকে কাস্টমাইজ করে নেয়, তো দেখা যায় যে এক একজন এক এক আইটেম কম নাই, কোনোটা বেশি নাই, সেক্ষেত্রে একটু ভেরি করবে। তবে সব ধরনের দামে এখন কম্পিউটার পাওয়া যায় বাজারে। আর আমি ল্যাপটপ নিয়ে যদি বলি, আমাদের এখানে ল্যাপটপ তো একটা স্পেসিফিক আইটেম, এটার প্রাইস অবশ্য নির্ধারিত থাকে। ডেস্কটপের আইটেমটা একটু ওঠানামা করে বিভিন্ন কারণে, প্রোডাক্ট চেঞ্জের কারণে বা চয়েসের কারণে। বাট ল্যাপটপ তো ফিক্সড আইটেম, এটা আপনার তিরিশ হাজার থেকে নিয়ে আমরা প্রায় এইখানে চার লাখ বা পাঁচ লাখ পর্যন্ত আছে এবং রেডি স্টকে আছে এই ধরনের আইটেম।
তো আপনি আমাদেরকে কাইন্ডলি একটু প্রোডাক্টগুলি যদি দেখান, আমরা তাহলে একটু খুশি হব এবং আমরা ওই ওই প্রোডাক্টটা সম্বন্ধে জানতে পারবো, সম্যক ধারণা নিতে পারবো। এই ল্যাপটপটির দাম থার্টি থাউজেন্ড টাকা, যেটা তোশিবার ডায়নাবুক। এই তোশিবা ডায়নাবুক, এটির দাম ত্রিশ হাজার টাকা। চাইলে আপনি এটি নিতে পারেন। এটি ডুয়েল কোরের মধ্যে, যেটা ডুয়েল কোরের মধ্যে সেম একই সবকিছু এক।
হুম, সেম একই, এটার এটার তিনটা ভেরিয়েন্ট আছে, এইটারই তিনটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর তিনটা ভেরিয়েন্ট আছে। এই এই ভেরিয়েন্টের মধ্যে এটা হচ্ছে কোরাই ফাইভ, এটা কোরাই ফাইভ।
এটা ফাইভ,
এই এটার প্রাইস কত?
এটার price fifty four thousand.
Fifty four thousand টাকা। এটা এটা fifty four thousand core i five.
আর আর এটার আর আরেকটা ভেরিয়েন্ট আছে কোরাই থ্রি,
আচ্ছা, আরেকটা আছে core i three,
এটার দাম পড়ে forty four thousand.
forty four thousand.
জি, আর একটা ভেরিয়েন্ট আছে ডুয়েল করে, এটা পড়ে তিরিশ হাজার টাকা, থার্টি থাউজেন্ড।
আচ্ছা, ফোরটি ফোর থাউজেন্ড। আচ্ছা আচ্ছা, থার্টি থাউজেন্ড টাকা।
জি,
ওটা হচ্ছে dual core, dual core.
dual core.
Okay fine. তাহলে আমরা জেনে নিলাম যে তোশিবার যেই ল্যাপটপ সেটা নাম হয়েছে ডায়নাবুক। এই ডায়নাবুক তিনটা ক্যাটাগরিতে আমরা এখান থেকে সংগ্রহ করতে পারবো। এছাড়াও এখান থেকে অনেক রকম ল্যাপটপ আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। চাইলেই আপনি আপনার পছন্দ অনুযায়ী কিনে নিয়ে যেতে পারেন। আমরা এখন একটা মাদারবোর্ড ওনার কাছ থেকে জানতে চাইবো এর কনফিগারেশন সম্বন্ধে উনি আমাদেরকে সার্বিকভাবে একটু বলবে প্লিজ। জি,
জি, এটি অ্যাজরক কোম্পানির একটি মাদারবোর্ড, মডেলটা হচ্ছে B five five zero pro four.
প্রো ফোর মানে হচ্ছে এটা একটা বেটার কোয়ালিটি মাদারবোর্ড, সেটাকেই মিন করে প্রো সিরিজটা দিয়ে। এবং এটা এএমডি এএমডি প্রসেসর সাপোর্টেড। এটা এএমডির আপনার এএম ফোর সকেটের রাইজেন সিরিজের Ryzen three, Ryzen five, Ryzen seven পর্যন্ত এটাতে লাগানো যাবে। এবং কেউ যদি Gaming PC Build করতে চায় তার জন্য এই মাদারবোর্ডটা একটা ভালো চয়েস হবে। এই মাদারবোর্ডটা আমি একটু খুলে দেখাচ্ছি। এটা
একটা খুব বড় সড়ো একটা মাদারবোর্ড দেখা যাচ্ছে।
একটা, এটা হলো এটিএক্স মাদারবোর্ড। মাদারবোর্ডের যে ফুল সাইজের যে মাদারবোর্ডটি হয় সেই মাদারবোর্ডটি এটা।
ওয়াও, এক্সিলেন্ট একটা মাদারবোর্ড।
এবং এইখানে দেখেন, এখানে র্যাম স্লট হিসেবে চারটা র্যাম ইউজ করতে পারবে কাস্টমার,
চারটা স্লট দেখা যাচ্ছে র্যামের জন্য, এবং এই স্লটগুলি এগুলি কি ডিডিআর ফোর?
ডিডিআর ফোর এর স্লট। জি, এটাতে হলো আপনাকে এ এম ফোর সকেট, এটা এই সকেটটা হলো এ এম ফোর সকেট।
আচ্ছা, জি জি, আচ্ছা,
এই এ এম ফোর সকেটের যে প্রসেসরগুলো বাজারে আছে সবগুলা প্রসেসরে এটাতে সাপোর্ট করবে। এএমডির ক্ষেত্রে এই সকেটটাকে মিন করবে, এই সকেটের মিন করে এই সকেটের যে প্রসেসরগুলো বাজারে আছে মাদারবোর্ডগুলা, এটার অনুযায়ী প্রসেসর এম ফোর এর যে প্রসেসর আছে সেই সকেটের প্রসেসরটা এখানে বসবে।
সকেটটা কি মিন করবে? আচ্ছা, হ্যাঁ
এবং এটা রাইজেন ফাইভ, রাইজেন সেভেন ভেরিয়েন্টের হয়। রাইজেনেরও একটা জেন আছে। রাইজেনের জেনটা যেমন ইন্টেলের জেনটা এখন চলতেছে থার্টিন জেন লেটেস্ট, আর রাইজেনের ক্ষেত্রে ফাইভ থাউজেন্ড সিরিজ আছে, তারপরে সিক্স থাউজেন্ড সিরিজ আছে, সেভেন থাউজেন্ড সিরিজ আছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট এটার ক্ষেত্রে এরকম থার্টিন জেন পর্যন্ত এরকম জেন নাই, বাট এটার সেভেন থাউজেন্ড সিরিজ যেটা আছে এটাই এখন লেটেস্ট, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা মাদারবোর্ডের জন্য এখানে মানে একটা ভালো একটা মাদারবোর্ড আপনার কাছ থেকে দেখতে চেয়েছিলাম। এটা কিরকম প্রাইস হবে?
এটা অ্যারাউন্ড টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে।
টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে। তার মানে এটা দিয়ে একটা গেমিং পিসি বা একটা এডিটিং পিসি ইজিলি মেক করা যাবে, বিল্ড করা যাবে, ভালো মানের পিসি হবে।
হ্যাঁ, একদম একদম ইজিলি বিল্ড করা যাবে এবং এটা খুব ভালো মানের পিসি হবে এটা। হ্যাঁ,
আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন মাদারবোর্ডের বিভিন্ন সাইজ এবং কনফিগারেশন গুলো সাথেই লেখা আছে, এবং সার্বিক ইনফরমেশন গুলো কিন্তু এটার সাথেই দেয়া আছে।
এই পর্যন্ত। হ্যাঁ
এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে পাওয়ার সাপ্লাই, বিভিন্ন কোয়ালিটির পাওয়ার সাপ্লাই আছে। আসলে আমরা পাওয়ার সাপ্লাই সম্বন্ধে যতটুকু জানি যে অনেক সময় দেখা যায় যে পাওয়ার সাপ্লাইয়ের উপরে যেই আপনার ওয়াটটা লেখা থাকে এটা পারফেক্ট নয়। আমরা এরকম কথা শুনি যে আসলে জেনুইন ওয়াট সম্বন্ধে যদি জানতে হয় তাহলে আপনাকে ব্র্যান্ডের এবং ভালো পাওয়ার সাপ্লাইয়ের উপর অবশ্যই ডিপেন্ডেন্ট হতে হবে। এ ব্যাপারে আপনি একটু বলেন প্লিজ।
জি, আপনি ঠিক বলছেন। এটা পাওয়ার সাপ্লাইয়ের যে ওয়াটটা লেখা থাকে এইটা একদম হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার সাপ্লাইয়ের কোনো ওয়াট আসলে কাজ করে না, কিছুটা কম বেশি হয়। তবে এখানে কিছু সার্টিফিকেশন আছে, আপনি দেখেন ওখানে এইটটি প্লাস লেখা, এইটা দিয়ে বোঝায় যে এইটা আসলে এইটটি পার্সেন্টের বেশি কাজ করবে।
জি, আচ্ছা
এখন কিছু নন ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই বাজারে পাওয়া যায় যেগুলো লেখা থাকে থ্রি ফিফটি ওয়াট বা ফাইভ হান্ড্রেড ওয়াট, এগুলো অ্যাকচুয়ালি টু হান্ড্রেডের নিচে কাজ করে। বাট এই যে ব্র্যান্ডেড যে পাওয়ার সাপ্লাইগুলো আছে লাইক গিগাবাইট, এমএসআই, এই যারা যে পাওয়ার সাপ্লাইগুলো আছে,
আচ্ছা, আমরা এই যে এক্সটিসি তে এখানে দেখছি সিক্স হান্ড্রেড, এটি কি আপনার ওয়াট মেনশন করেছেন ওনারা?
হ্যাঁ সিক্স হান্ড্রেড ওয়াট, এবং এটা কুগার ব্র্যান্ড, এখানে ব্র্যান্ডটা লেখা আছে। এইটা আপনার eighty plus, eighty percent plus, that means আপনার ছয়শো হলে এটাকে আশি পার্সেন্ট প্লাস ভাগ করলেই এটার অ্যাকচুয়াল ওয়াটটা চলে আসবে। আর
আচ্ছা, আমরা যদি একটু দাম ইন্ডিভিজুয়ালি জানতে চাই, সিক্স হান্ড্রেড যেটা, এটা প্রাইস কিরকম হবে?
সিক্স হান্ড্রেড
ফাইভ হান্ড্রেড যে ওয়াটের, এইটার প্রাইস কিরকম হবে একটু?
এটার প্রাইস হবে চার হাজার টাকা, আর সিক্স হান্ড্রেড হবে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা চার হাজার আর এটা চার হাজার পাঁচশো। এরপর আমাদের একটা বড় বিষয় মাদারবোর্ডের পরে যেটা থাকে সেটা হচ্ছে প্রসেসর। প্রসেসরটা প্রসেসর হিসেবে সবচেয়ে বেশি বড় একটা অ্যামাউন্টের হিসাব, তো সেই প্রসেসরের ব্যাপারে আপনি আমাদেরকে কি বলবেন প্লিজ?
হুম জি, আমাদের এখানে টেন জেন থেকে শুরু করে থার্টিন জেন পর্যন্ত প্রসেসর আছে। আমি আপনাকে থার্টিন জেনের কিছু প্রসেসরের প্রাইজের ধারণা দিচ্ছি।
আচ্ছা
থার্টিন জেনের যে হাইয়েস্ট প্রসেসর আছে কোর I nine, এই প্রসেসরের দাম পড়ে ছেষট্টি হাজার টাকা।
আচ্ছা,
থার্টিন জেনের কোর I seven যে প্রসেসরটা আছে এটার দাম পড়ে প্রায় চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি,
থার্টিন জেনের কোর I five যে প্রসেসরটা আছে এরা এটা পড়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মতো।
হুম,
আর থার্টিন জেনের যে আই থ্রিটা এসেছে একদমই নতুন, এই আই থ্রিটা আগে ছিল না, এবারই এসেছে, এটা আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মতো পড়ে I three thirteen gen.
I three thirteen gen.
জি,
আচ্ছা, ওকে ফাইন। এইটা আচ্ছা, যারা নাকি তাদের মাদারবোর্ডে কোর I three ব্যবহার করেছে তারা কি এই থ্রিটা ব্যবহার করতে পারবে? কোর I থ্রিটা এই থার্টিন জেন
এইটা এটার ক্ষেত্রে তাকে মাদারবোর্ড, প্রসেসর এবং র্যাম এই তিনটাই একটু চেঞ্জ করে নিতে হবে।
তিনোটাই চেঞ্জ করে নিতে হবে।
কোনো কোনো ক্ষেত্রে দুটো চেঞ্জ করতে হবে, কোনো ক্ষেত্রে তিনটাই করতে হবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে কিছু কিছু বিষয় মানে এনশিওর হয়ে দেন তারপরে এই জিনিসগুলো উনি প্রোভাইড করতে পারে বা কিনতে পারে।
জি, আর আমরা একটা ক্রেতাকে সে তার চাহিদাটা বললে আমরা ওনাকে হেল্প করবো, ওনার কি কি রাখা যাবে, কি কি রাখা যাবে না।
জি, হ্যাঁ
যেটা রাখা যাবে, যদি কেউ পিসি আপগ্রেড করতে চায় তাহলে আমাদের এখানে আসলে যেটা হবে যে ওনার যেটা যেটা রেখে রাখা যায়, যেটা চলবে, এটার সাথে সাপোর্টেড, সেটা আমরা রাখবো, এবং যেটা চলবে না সেটা শুধুমাত্র আমরা আপডেট করে দেব।
হ্যাঁ, আচ্ছা, চেঞ্জ করে দিবেন।
জি
এখানে আপনারা সাজিয়ে রেখেছেন যে মনিটরগুলো, এই সম্বন্ধে যদি একটু ব্রিফ করেন আমাদের। যে এলজির মনিটর দেখতে পাচ্ছি আমরা এখানে, এগুলো ষোলো ইঞ্চি সম্ভবত, যদি আমি ভুল না থাকি, এগুলো কি তাই?
এগুলা আমি আপনাকে ব্রিফ করছি। আমাদের এখানে ইন্টারন্যাশনাল মডেলের ম্যাক্সিমাম ব্র্যান্ডের মনিটরই আমাদের কাছে আছে।
আচ্ছা,
যেমন এখানে আছে A O C brand, Lenovo brand, H P, L G, Lenovo, Asus, এবং আপনি যদি আরো অনেক মনিটর আছে আমাদের কাছে যেগুলো আমাদের স্টকে আছে।
ইনটেক করা আছে আর কি, যেগুলো প্রয়োজনে আপনারা, আপনাদের কি হোম ডেলিভারি সিস্টেম আছে?
জি হ্যাঁ, জি আছে, হোম ডেলিভারি সিস্টেম আছে।
হোম ডেলিভারি আপনাদেরকে কিভাবে পেতে পারি, কি কি মাধ্যম আপনাদেরকে পাওয়ার?
আমাদের আমাদের সাথে যোগাযোগের বেশ কিছু মাধ্যম আছে। প্রথমত আমাদের ওয়েবসাইট আছে W W W dot four star I T B D dot com, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের ব্রাঞ্চের লোকেশন, ব্রাঞ্চের ফোন নাম্বার, সার্ভিসের ফোন নাম্বার সবকিছু দেওয়া আছে, ব্রাঞ্চের অ্যাড্রেস দেওয়া আছে, এবং অনলাইনে কেউ যদি পারচেস করতে চান সেক্ষেত্রে এখানে সব ধরনের অপশন দেওয়া আছে এবং আমরা ক্যাশ অন ডেলিভারি করি, হোম ডেলিভারি করি, এই সুবিধাটা আছে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমাদের ইনস্টাগ্রামে পেজ আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, সবগুলোতেই আপনারা আমাদেরকে অ্যাক্টিভ পাবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে, আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে গুলশান, গুলশান দুই, Taher tower, second floor, shop number triple two. এছাড়া আমাদের মাল্টিপ্ল্যান ব্রাঞ্চ আছে, মাল্টিপ্ল্যানে দুইটা ব্রাঞ্চ, একটা ব্রাঞ্চ হচ্ছে level six, shop number six one six and six one seven. মাল্টিপ্ল্যানের second branch যেটা, এটা লেভেল নাইনে, shop number nine two eight.
Nine two eight. আচ্ছা।
Dear viewers, earth T V twenty four এর দর্শকদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ফোর স্টার আইটিতে ভিজিট করুন এবং আমাদের সেবাসমূহ নিন, এবং আমরা আশা করি যে আপনাদেরকে সব ধরনের সেবা দিতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।
Earth T V twenty-four for information and entertainment.